ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সরকারি কর্মচারীদের প্রতিদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, সমস্ত বকেয়া সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতেই হবে, এই নিয়ে কিন্তু চলছে আন্দোলন। প্রায় 351-52 দিনে কিন্তু পৌঁছেছে। সরকারি কর্মচারীরা এক টানা কিন্তু আন্দোলন করছে, ধর্মঘট করছে। তো এরই মাঝে সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ালো শুভেন্দু অধিকারী। কি বলেছে এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেন্দ্রীয় হারে ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। নতুন বছর হয়ে গেল বিরাট ঘোষণা। তো ফ্রেন্ডস, কে ঘোষণা করছেন, শুভেন্দু অধিকারী কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। বহু মাস ধরে কিন্তু ডিএর ইস্যুতে কিন্তু উত্তাল। একদিকে যেখানে মোদী সরকার একের পর এক উপহার নিয়ে আসছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, অন্যদিকে মমতা সরকার ঘোষণায় অসন্তুষ্ট হয়ে ক্রমেই ফুঁসে উঠছে রাজ্য সরকারি কর্মীরা। এই আবহে কিন্তু রাজ্য সরকারের অধীনে কর্মরত সরকারি কর্মী, পেনশনার ও শিক্ষকদের হয়ে ফের আওয়াজ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা? বুধবার, এখানে বলা হয়েছে, বুধবার দক্ষিণ কলকাতার মিছিলে হাঁটেন নন্দীগ্রাম বিধায়ক। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের প্রসঙ্গ উঠে আসে বিরোধী দলনেতার মুখে। তিনি বলেন, সকলেই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। আর কি কি বললেন বিরোধী দলনেতা? এতদিন শুভেন্দু অধিকারী বলেন, কথা দিচ্ছি রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। রাজ্যের বিজেপি ক্ষমতায় এলে ক্যাবিনেটে প্রথমেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে, সকলেই কেন্দ্রীয় হারে ডিএ দেব আমরা। প্রসঙ্গত এই প্রথম নয়, সেই শুরু থেকেই ডিএ আন্দোলনকারীদের পাশে থাকছে বিরোধী দলনেতা। আন্দোলনকারীদের সাহস যোগাতে ডিএ আন্দোলনের মঞ্চেও কিন্তু হাজির হয়েছিলেন। একাধিকবার তাদের ন্যায্য পাওনার দাবিতে আওয়াজ তুলেছেন। আর এবার লোকসভা ভোটের আগেই বিরাট ঘোষণা করলেন দলীয় নেতা শুভেন্দু অধিকারী, যা শুনে কিন্তু আশায় বুক বাঁধছে নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনাররা। এবং এখানে বলা হয়েছে, উল্লেখ্য, সাম্প্রতিক রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত 4% মহার্ঘ ভাতা ঘোষণা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 জানুয়ারি থেকে কিন্তু বর্ধিত ডিএ কার্যকর হবে এবং অর্থাৎ এবার কিন্তু এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা 10% হারে কিন্তু ডিএ পাবেন। তবে মুখ্যমন্ত্রী এই ঘোষণাতে একেবারেই কিন্তু খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের অধিকাংশ, কারণ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে ডিএ পাচ্ছেন। এবার কিছুদিনের মধ্যেই তার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়ে 50% ছড়িয়ে যাবে, মানে ছাড়িয়ে যাবে বলেও কিন্তু মনে করছে। এই আবহে 6 বা 10 নয়, কেন্দ্রীয় হারে ডিএ দাবি তুলছেন রাজ্যের সরকারি কর্মীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।